বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ চারই আগস্ট রবিবার দক্ষিণবঙ্গে জুড়েই থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা, উত্তরবঙ্গেও থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে মহাপ্রলয়ের আশঙ্কা। বন্ধুরা, যেটা বলতে যাচ্ছি প্রলয়, যেটাকে বলা যায় মহাপ্রলয়ের আশঙ্কা, কারণ বলছি ক্লাউড বার্স্টের যে কথা, যে সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অতি প্রবল। মেঘ ভাঙা বৃষ্টিতে হরপা বানের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু হরপা বান আসতেই পারে। আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টায় সতর্ক থাকতে হবে আমাদেরকে। ভীষণ কিন্তু প্রলয় আসছে আমাদের রাজ্য জুড়েই। আবার বৃষ্টি হবে, আরও বৃষ্টি হবে, আরও দুটো নিম্নচাপ আসছে, এর থেকে আরও ভারী ভারী দুটো নিম্নচাপ আসবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হবে, কোথায় হরপা বানের সতর্কবার্তা থাকছে, সব কিছু থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাব স্যাটেলাইট চিত্রতে। স্যাটেলাইট চিত্রতে দেখতে পাবো ঘূর্ণবর্ত বা ঘূর্ণ যেটা নিম্নচাপ যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু এখন অবস্থান করছে ঝাড়খণ্ড জেলা থেকে পাশ কাটিয়ে সে চলে গেছে নাগপুর, ভোপাল, ইন্দোর, জলগাঁও, আলোকা, সব জায়গায় কিন্তু এই অঞ্চলগুলোতে থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। মুম্বাইয়ে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। বিপর্যস্ত ভারতবর্ষ, বাংলাদেশ বলছি, কারণ প্রবল বৃষ্টি হচ্ছে আর প্রবল বৃষ্টি আরও চলবে আগামী সেপ্টেম্বর শেষের দিক পর্যন্ত এই বৃষ্টি চলার সম্ভাবনা আছে। তারপরে আপডেট কিন্তু আরও ভয়ানক হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বলছি, এবার এল নিনো আর লানিনার প্রভাবে বৃষ্টিপাত কম এবং বেশি হয়, যেহেতু এবার লা নিনা দু পাশেই অবস্থান করছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে, একদম নিরক্ষরেখা অক্ষরেখা বরাবর পর্যন্ত এই যে অক্ষরেখা, সেই অক্ষরেখার উপরে কিন্তু সে লানিনা বা এলনিনো যেটা আছে লানিনা অবস্থান করছে। এর প্রভাবেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাড়বে এবং জায়গায় জায়গায় মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হবে বিভিন্ন জেলাগুলি। এদিকে ওয়ানাডে মেঘ ভাঙা বৃষ্টিতে এবং উত্তরাখণ্ডে মেঘ ভাঙা বৃষ্টিতে প্রচুর লোকের মারা মারা গেছে। এই মুহূর্তে যে ইনফরমেশন আছে, ওয়ানাডে এখনও পর্যন্ত চারশো লোকের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং উত্তরাখণ্ডে প্রায় দশ থেকে পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ওয়ানাডের অবস্থা কিন্তু খুবই বিপজ্জনক। ওয়ানাডের সরকার যদি একটু ভালো আগের থেকে ব্যবস্থা নিত, তাহলে এই দুর্যোগটা থেকে কিন্তু সেই মানুষগুলোকে বাঁচানো যেত। আগের থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে অ্যালার্ট করেছিল, তারা কোনোভাবে কোনো কিছু করেনি। এবং যাই হোক, কোনো রাজনৈতিক দিক দিয়ে কোনো কথা বলবো না, যাই হোক সতর্ক থাকবেন, সব গভর্নমেন্টদেরকেই বলছি সতর্ক থাকা দরকার। এদিকে কলকাতাতে এখন একটা ভারী মেঘ প্রবেশ করছে, এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে রংপুরও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। সিলেট, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। আমরা যদি ভিজিবল মোডে যাই, দেখুন মেঘটা জব্বলপুর, ভোপালের কাছাকাছি অবস্থান করছে, এখানে প্রবল থেকে প্রবল বৃষ্টি হবে। আর এর এই নিম্নচাপ কিছুটা উপর দিক থেকে নিচের দিকে অবস্থান করছে, উপর দিকে যাচ্ছিল এবং আবার নিচের দিকে অবস্থান করছে। আর এরপর আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাব, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখতে পারবো। আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই তাহলে আমরা দেখতে পারবো আজকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। আজকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি কিন্তু আবার আসবে বন্ধুরা, যেটা অ্যালার্ট থাকছে, মেঘ ভাঙা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। পাঁচ তারিখেও ভারী বৃষ্টি থাকবে। সোমবার সোমবার রাজ্য জুড়ে এবং বাংলাদেশ জুড়েই থাকবে ভারী বৃষ্টি, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ তারিখ পাঁচ তারিখ এবং ছ তারিখেও উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। সোমবার থেকে উত্তরবঙ্গে প্রবল বর্ষণের সম্ভাবনা আছে, সেখানে কিন্তু হরপা বানের সতর্কবার্তা থাকছে। উত্তরবঙ্গের সিকিম, দার্জিলিং, পাহাড়িবর্তী অঞ্চল এবং নিচে যে নিচু এলাকা আছে সেখানেও কিন্তু মেঘ ভাঙা বৃষ্টির একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। একটা পরিস্থিতি তৈরি হচ্ছে সেমনই, যেটা আবহাওয়াবিদ বৈজ্ঞানিকরা বলেছেন, সেখানে কিন্তু এরকম সম্ভাবনা তৈরি হতে পারে, ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা তৈরি হতে পারে। ছ তারিখ সে আমরা সোমবার মঙ্গলবারও ভারী বৃষ্টি থাকছে মালদা এবং নলহাটি, রাজশাহী, সিউড়ি সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। যারা যারা দেখছেন অবশ্যই একটু সতর্কতা থাকবেন, সতর্কমূলক যে আপডেট দিচ্ছে অবশ্যই সেই জিনিসটাকে ধ্যানে রাখবেন। এদিকে কলকাতা, খড়গপুর, এদিকে উড়িষ্যায় কামাখ্যানগর, ধানবাদ, ঝাড়খণ্ড, ভাগলপুর, উত্তরবঙ্গ সমস্ত অঞ্চলে এরকম ভারী বৃষ্টি। তাহলে আমরা সোম মঙ্গলবারও ভারী বৃষ্টি পাচ্ছি। মঙ্গলবারে অতি ভারী বৃষ্টি চলবে রাতের দিকে, রাত দশটা থেকেই উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে চলবে প্রবল বর্ষণ। পাশাপাশি বাংলাদেশের উত্তরে রংপুর, মালদা, কলাই, ময়মনসিংহ, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পানাগড় সমস্ত অঞ্চলে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে সাত তারিখ, সাত তারিখে যদি আমরা যাই বন্ধুরা, সাত তারিখে কিন্তু প্রবল বর্ষণ চলবে। সাত তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু প্রবল বর্ষণ চলবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। সাথে সাথে চলবে উত্তরপ্রদেশে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। যারা উত্তরপ্রদেশ থেকে দেখছেন তারা কিন্তু সতর্ক হয়ে যান। কলকাতায় আবারও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, ছ তারিখ থেকে লাগাতার আট তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। আর আট তারিখ ন তারিখও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টি আছে, আট ন তারিখও ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে জুড়ে। দক্ষিণবঙ্গ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা। তারপরে সাত তারিখ, দশ তারিখ, দশ তারিখও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। দশ তারিখে একটু কম রয়েছে কিন্তু বৃষ্টি হবে। আবহাওয়া অনেক পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন আসবে এবং ভারতবর্ষে লানিনার প্রভাবে বিপর্যস্ত হবে বিভিন্ন জেলা, বিভিন্ন জেলায় আসবে হরপা বান। যারা নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করছেন তাদেরকে কিন্তু আমি সতর্কবার্তা দিচ্ছি, কারণ এইবার কিন্তু প্রকোপ দেখাবে বর্ষা। কারণ এবার কিন্তু লালিনা এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় হওয়ার কারণে প্রবল বৃষ্টি হবে, যেটা আবহাওয়াবিদরা বলছে, যারা বৈজ্ঞানিকরা বলছে, যেটা আমরা ট্র্যাক করছি স্যাটেলাইটে, সেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আর যেটা বলছি, আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। যারা যারা দেখছেন তারা কিন্তু সতর্ক হয়ে যান, আর যারা যারা ভাবছেন বৃষ্টি হবে না তারা কিন্তু একটু সতর্ক হয়ে যান দাদা, বৃষ্টি হবে। আবারও কিন্তু বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট। আর আমার আপডেট অনুযায়ী কিন্তু দেখুন সব আপডেটে কিন্তু মিলছে। যারা যারা দেখছেন, আমি বলছিলাম অতি ভারী বৃষ্টি হবে, তো অতি ভারী বৃষ্টি হয়েছে কিন্তু, আর অতি মারাত্মক বৃষ্টি হবে। গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে বন্ধুরা, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, এর প্রভাবে কিন্তু দেখুন ওয়ান এন্ডে যে অবস্থা হচ্ছে, আপনারা কি মনে করেন এটা গ্লোবাল ওয়ার্মিং নয়? যেটা হচ্ছে সেটা সিকিমে হচ্ছে, কোনোবার এত বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনোবার একদম বৃষ্টি হচ্ছে না, এটা তো গ্লোবাল ওয়ার্মিং। একবার এমন এই পৃথিবীতে আগামী আরও পাঁচ বছর যদি আমরা পেরোই, আরও আগাই, তাহলে কিন্তু আরও বিপজ্জনক অবস্থা হয়ে যাবে। এখন থেকে যদি আমরা একটু না ধ্যান রাখি সব কিছুর দিক দিয়ে, দূষণ দিক দিয়ে হোক, গাছপালার দিক দিয়ে হোক, গাছপালা কেটে দিচ্ছি, সব কিছুর দিক দিয়ে কিন্তু আমাদের প্রবল ক্ষতি হচ্ছে। অবস্থা খুব খারাপ আছে, শোচনীয় আছে, অবস্থা খুব খারাপ হবে। আমাদের যে অবস্থান, ভারতবর্ষের যে অবস্থান, সেটা একদম দেখুন অনেক বিপজ্জনক জায়গায় অবস্থান কিন্তু। সবথেকে বেশি ঘূর্ণিঝড় আমাদের বঙ্গোপসাগরে হয়, এটা মনে রাখবেন। পৃথিবীর সবথেকে বড় বড় ঘূর্ণিঝড় আমাদের এখানেই হয়েছিল, আয়লা, আমফান থেকে শুরু করে সব কিছু। তো বুঝতে পারছেন অবস্থা অনেকটাই খারাপ আছে। আপনারা সাবধান থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন বন্ধুরা। আমরা চলে আসলাম আজকের বজ্রবিদ্যুৎ মোড়ে, যেখানে দেখতে পারবো আমরা আজকে কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতায় আজকে হালকা বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ থাকার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে খড়গপুরে। আর তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রাতের থেকে বজ্রবিদ্যুৎ বৃষ্টির পরিমাণের সম্ভাবনাটা বাড়বে আর বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে, উত্তরবঙ্গেও লাগাতার বৃষ্টি চলবে। সমানভাবে বৃষ্টি হবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, আগে পিছিয়েভাবে বৃষ্টি হবে। কোনো সময় উত্তরবঙ্গে আগে হবে, তারপরে দক্ষিণবঙ্গে, আবার কোনো সময় দক্ষিণবঙ্গে আগে হবে, তারপরে উত্তরবঙ্গে, এভাবে চলবে কন্টিনিউভাবেই। লাগাতার আমরা ট্র্যাক করছি, বজ্রবিদ্যুৎ সহ ভালোই বৃষ্টি রয়েছে। কারণ আমি আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, অবশ্যই যখন বজ্রবিদ্যুৎ বৃষ্টি হবে অবশ্যই চাষি ভাইরা যারা বা আমরা দেখছেন ভিউয়ার্সরা, অবশ্যই তারা একটা নির্দিষ্ট স্থানে চলে যাবেন, খালি জায়গায় থাকবেন না, গাছের তলায় থাকবেন না। আমি প্রতিনিয়ত বলে রাখি এই জিনিসটা। এই কারণে কিন্তু প্রচুর আমরা বন্ধু হারাচ্ছি প্রতিনিয়তই। তো অবস্থা অনেকটাই কিন্তু বিপজ্জনক হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। কোনো সময় দেখছেন খুব খরা, বৃষ্টি হবে না হবে না ভাবছেন, কিন্তু কোনো সময় আবার দেখছেন হট করে এতটা বৃষ্টি হয়ে যাচ্ছে সেটা কিন্তু লাগাম ছাড়া। চাষের জমি নষ্ট হয়েছে, এর প্রভাবে নদীর জল বাড়িতে ঢুকছে, চাষের জমিতে ঢুকে গেছে, আলুর চাষের নষ্ট হয়েছে, প্রায় অনেক ক্ষেত নষ্ট হয়ে গেছে, অনেক চাষ নষ্ট হয়ে গেছে। এর ফলে সবজির দামও বাড়বে, আরও সবজির দাম বাড়বে।
অবস্থা কিন্তু অনেকটাই বিপজ্জনক। যেটা আপনারা বলে রাখছিলাম, আসছে কিন্তু মহাপ্রলয়, মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হতে পারে ভারতবর্ষের বিভিন্ন জেলাগুলি। আমাদের জেলার পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে অ্যালার্ট থাকছে। সাবধান থাকবেন বন্ধুরা, সতর্ক থাকবেন সবসময়। বেশি বড় করবো না ভিডিওটা, আপনাদেরকে একটু আমরা যে লাস্টের দিকে দেখাচ্ছি, তেরো তারিখও কিন্তু প্রবল দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে আমাদের বাংলাদেশ থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে একদম উত্তরবঙ্গ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলবে। আর আমরা যদি একবার একটু Weather ওয়ার্নিংয়ে যাই, Weather ওয়ার্নিংয়ে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসছে আগামী দুই তিন ঘন্টায়। আপনারা বৃষ্টিপাতটা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লাগিয়ে লিখে জানাবেন। আর এদিকে আজকে একটু একটু গরম থাকবে, হিউমিডিটি বেশি থাকবে কলকাতার নিচের দিকে উপকূলবর্তী অঞ্চলগুলোতে হালকা একটা গরমের যে হিউমিডিটি ভাবটা থাকবে, গরমের যে উষ্ণতা সেটা আপনারা পাবেন। পাঁচ তারিখে গরমটা ঝাড়খণ্ড জেলায় অবস্থান করবে পাঁচ তারিখ। ছ তারিখে বৃষ্টিপাত চলবে আমাদের, আবারও ছ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সেভাবে গরমের পরিস্থিতি থাকবে না। এবার ছ সাত তারিখ সাত তারিখে বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, সাত তারিখে বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, পাশাপাশি রংপুর, রাজশাহী, ঢাকা চলবে বৃষ্টি চলবে। এরকম শুকনো Weather থাকবে না। আজকে একটু শুকনো Weather উপকূলবর্তী জেলায় থাকবে, তারপরে কিন্তু আবার সিচুয়েশনটা ঠিক চলে আসবে। তো আমি আপডেটটা দিয়ে দিলাম, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।